Hello everyone, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজকে একটু সকাল সকাল বেরিয়েছি, একটু মেঘলা মেঘলা করেছে। আজকে হচ্ছে Easter এর যে ছুটিটা, আজকে তো শনিবার, তো আমরা ভেবেছি একটা ট্রিপ করবো ছোটোখাটো। হ্যাঁ, তো সেই জন্য আমরা রেডি হয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে যাবো আমরা প্রথমে ভিয়েনা বাসে করে, তারপর ভিয়েনা থেকে আমাদের ফ্লাইট আছে, তো আমরা যাচ্ছি হচ্ছে সাইপ্রাস। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে। এইটা আমাদের স্টেশন, ওখান থেকে নেমে জাস্ট একটু হাঁটতে হয়, হেঁটে তারপরে এই জায়গাটায় আসতে হয়। এইখান থেকে না একটু দূরপাল্লার বাসগুলো ছাড়ে, যেমন ধরুন ওই ফ্লিক্স বাস বা এমনি রিজিও জেট বা এমনি অন্য। আর এখন আমরা যেটা যাব সেটা হচ্ছে বেশ একটা মজার ছোট্ট একটা ভ্যান টাইপের গাড়ি। এই যে এটা আমরা এটা বুক করেছি জিপার্ট এক্সপ্রেস থেকে। তো এই লালটাই হচ্ছে আমাদের মানে ছোট্ট একটা বাস বলা যেতে পারে, মিনি বাস। এটাতে করেই ভিয়েনা যাব আমরা। আর ভিয়েনা থেকে আছে আমাদের ফ্লাইট। যেহেতু বার্নোতে কোনো মানে এয়ারপোর্ট নেই, তো সেই জন্য আমাদের তো যে কোনো এয়ারপোর্টের জন্য ভিয়েনায় যেতে হয়। তো এটা একদম এয়ারপোর্টের কাছাকাছি মানে এই বাসটা দাঁড়াবে, তো সেই জন্য এটাই আমরা বুক করেছি। এখানে লাইনে দাঁড়িয়ে আছে, 12টা 20 সময় আছে আমাদের বাসটা, আর এখন বাজে 12টা 10 মতো। এই যে অনি দাঁড়িয়ে আছে এখানে লাগেজটা নিয়ে, এই বাসটা উঠবো বলে। চলুন এক এক করে সবাই উঠে পড়ছে, আমরাও এবার উঠে পড়ি। এটা হচ্ছে ছোট্ট লাগেজ রাখার একটা জায়গা। এটা হচ্ছে এই যে এই বেসিক্যালি একটা বড় ট্যাক্সি টাইপের, ট্যাক্সির এই পেছন দিকটাতেই আছে এখানে লাগেজটা। চলো, কত নাম্বার সিট আমাদের? 1 2।
খুব ছোট্ট একটা বাস। এর আগে কখনো আমাদের এই বাসে টিকিট কাটা হয়নি, এবার আমরা প্রথম এই বাসে করে যাচ্ছি। তো সব মিলিয়ে ওই 20 জন মতো বসতে পারবে। এই টোটাল হচ্ছে সিট ক্যাপাসিটি এই ছোট বাসটার। আমাদের একদম সামনের সিটটা ছিল এই 1 আর 2, আর ওপরে যেহেতু জায়গা খুব কম ছিল তাই আমাদের ব্যাগগুলো কিন্তু পায়ের নিচেই রাখতে হয়েছে। আর এই যে আমি একদম সামনে বসেছি বলে সামনে থেকে সমস্ত কিছুটা দেখা যাচ্ছে। আর সামনে বসেছে ড্রাইভার, ও তো গাড়ি চালাচ্ছে। চলুন আমাদের জার্নিটা শুরু করা যাক। তো আমাদের ফ্লাইটটা যেহেতু 4টের সময় আছে, তো আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে কিন্তু 2টো 20 নাগাদ বেজেই গেল। দেখুন আমরা একদম এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। নিচে যেখানে থাকি সেখানটা এয়ারপোর্ট না থাকলে কিন্তু এই একটা অসুবিধা, আপনাকে এয়ারপোর্ট যেখানে আছে সেখানে কিন্তু বেশ খানিকটা সময় ট্রাভেল করে যেতে হবে। তো আমাদের ক্ষেত্রেও সেটাই হয়, মানে যে কোনো সময় কোনো ট্রাভেল করার জন্য যদি কোনো ফ্লাইট ধরতে হয় তাহলে আমাদের কিন্তু সেই ভিয়েনাতেই আসতে হয়।
এয়ারপোর্টের ভেতরে আমাদের বোর্ডিং পাস দিয়ে দিয়েছে এখানে। এবার আমরা গেটের দিকে যাচ্ছি। তো গেটে যাওয়ার আগে তো সিকিউরিটি চেক ইন আছে, তো সিকিউরিটি চেক ইনের দিকেই যাচ্ছি এখন ভিয়েনা এয়ারপোর্টে। বাহ কি সুন্দর, দেখুন ওপরের এই ঝাড়বাতিটা।
দারুণ বাইরে। এখানে ভিয়েনার ওয়েদার খুব ভালো, নো ডাউট, মানে ভীষণ ভালো ওয়েদার, রোদ উঠেছে, একদম সানি ওয়েদার। আর সিকিউরিটি চেক ইনে দেখতে পাচ্ছি অনেক ভিড় আছে, চলুন তাড়াতাড়ি সিকিউরিটি চেক ইনটা করে নিই।
ইউরোপের মধ্যেই যেহেতু আমরা একটা দেশ থেকে আরেকটা দেশে যাচ্ছি, তাই আমাদের ভিসাটা লাগেনি, ওই আমাদের চেকের যে রেসিডেন্ট কার্ড আছে ওটাতেই হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে পাসপোর্ট কন্ট্রোল করে তারপরে আসতে হয়েছে। তা আমাদের ফ্লাইটটা ছাড়ছে এই D32 gate থেকে। এই গেট অবধি আসতে জানেন তো সব কিছু করে আমাদের মোটামুটি ওই 3:15 মতো বেজেই গেছে। তো আমাদের যেহেতু 3:30-র সময় বোর্ডিং শুরু হয়ে যাবে, অলরেডি দেখাচ্ছে যে বোর্ডিং শুরু হয়ে গেছে, তাই ভাবলাম এখন তো বেশ খানিকক্ষণ 3 ঘন্টার ফ্লাইট আছে জানেন তো, তাই দুপুরে বাড়ি থেকে একটু দুপুরে খাওয়ার জন্য ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটাই এখন একটু বসার জায়গা দেখে দুজনে মিলে বসে নিয়েছি। তারপরে যেহেতু আমাদের দুজনে পাশাপাশি সিটও পড়েনি, তাই ভাবলাম এখানে একটু দুপুরে লাঞ্চটাও সেরে নেওয়া যাক। আর এই ফ্লাইটটা পৌঁছবে কিন্তু সেই রাত্রির 8টার সময়। বোর্ডিং সেরে নিয়ে তারপরে ভেতরে যখন ঢুকেছি তখন দেখলাম যে আমাদেরকে বাসে করে যেতে হবে রানওয়ের মধ্যে দিয়ে, কারণ আমাদের ফ্লাইটটা যেখান থেকে ছাড়ছে সেটা হচ্ছে একদম রানওয়ের মাঝখানে। তো সেই এখন বাসে করে আসছি। দেখুন পরপর 3টে ফ্লাইট একসঙ্গে দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে না দেখতে। তো আমরা যেটা টিকিট কেটেছি সেটা হচ্ছে রায়ানিয়ারে। বেসিক্যালি এই যে ইস্টারের এখন ছুটিটা আছে, তো এই ইস্টারের ছুটির সময় এই রায়ানিয়ারের ফ্লাইটটা এই সাইপ্রাস যাওয়ার জন্য কিন্তু ভীষণ অফারে দিচ্ছিল। সেই রকমই কোনো একটা সময় অফার দেখে আমরা দুজনে মিলে টিকিটটা কেটেছিলাম, আর এই সাইপ্রাস এই ঘুরতে যাব সেই প্ল্যানটাও কিন্তু করে নিয়েছিলাম। এখন ওই 8:10 মতো বাজে, আমাদের ফ্লাইট কিন্তু পৌঁছে গেছে লারনাকা এয়ারপোর্টে। এখন ওই একটু সন্ধে সন্ধে নাগাদ। তো এইবারও কিন্তু ফ্লাইটটা দেখলাম রানওয়ের মাঝখানেই নামিয়েছে। তো চলুন ভেতরে ঢুকে যাওয়া যাক, আর এখান থেকে এবার আমরা বেরোবো।
এই যেখানে দেখাচ্ছে বাস, এই দিক দিয়ে যেতে হবে, আর এক্সিটও দেখাচ্ছে, আমরা বাস ধরবো। এইখানে হচ্ছে এক্সিট টু বাস, মানে যেহেতু আমরা বাস ধরবো এই দিক দিয়েই আমরা বেরোচ্ছি। এইখানে পাওয়া যাচ্ছে পাপোস যাওয়ার ডিরেক্ট বাস। তো আমরা একটা এখান থেকে
হয়েছে?
ওই ইয়েগুলো নিয়ে নিলাম, ডিরেকশন গাইডগুলো, যে দেখবো টাইম টেবিলটা। আর এখন আমরা ফাইনালি বাইরে বেরিয়ে গেলাম। এবার আমাদের দেখতে হবে বাস নাম্বার 425।
হ্যাঁ, আর জায়গাটার নাম কি লাকান্না নাকি বলে?
চলো লারনাকা।
লারনাকা মেরিনা, মানে লারনাকা।
বেরিয়েই খুব কাছেই কিন্তু বাস স্ট্যান্ড। এই দেখুন এইখানে সমস্ত বাসগুলো দাঁড়িয়ে আছে। আর এইখানে এই যে কি কি শাটেল পাওয়া যায় সেই সবের টাইম টেবিলও এখানে খানিকটা করে দেওয়া আছে এখানে। তো আমাদের শাটেল ধরতে হবে না, আমাদের বাস ধরতে হবে। আরও এগিয়ে বাসের নাম্বারগুলো দেখে আপনাকে বাস স্ট্যান্ড খুঁজে তারপরে বাসে উঠতে হবে।
বাইরে যেখানে বাস স্ট্যান্ডটা দেখালাম সেই বাস স্ট্যান্ডটা বেসিক্যালি যারা বুক করেছে বাস আগে থেকে তাদের জন্য নর্মাল যে রুটের লাইন বাসগুলো হয় সেইগুলো কিন্তু ওখানে নয়। তো ওখানে আমরা একটু জিজ্ঞাসা করলাম, ওরা বললো এটা ওপরে ওঠে, তারপরে ওখানে যে বাস স্ট্যান্ডটা আছে সেই বাসগুলো হচ্ছে নর্মাল লাইনের বাস, যেগুলো নর্মাল লাইন বাস হয়। তো চলুন আবার আমরা ভেতরে ঢুকে পড়লাম, এখান থেকে আবার বাস স্ট্যান্ডে যাব। নিচে ওই জায়গাটাতে ছিল প্রি বুক করা বাসের লাইন, আর এখন আমরা উপরে চলে এসেছি লাইন বাসগুলো এক্ষুনি দেখলাম। ওইদিকে যেটা যাচ্ছে ওই বাসটা 430 নাম্বার বাস, আর আমাদের ধরতে হবে 425। এইগুলো হচ্ছে এক একটা করে স্ট্যান্ড। এইখানে দেওয়া আছে বাস কোন কোন বাস এখান থেকে যাবে, আর এইখানে বোর্ডেরও একটা ডিসপ্লে দিয়েছে এইখানে কোন কোন বাস যাবে।
এইটা ছবি তুলে রাখো এই বোটাটা।
এখানে যে বাসগুলো যাবে সেটা হচ্ছে 425 থেকে 446 আর
429-এ যেত গো,
456 এগুলো যাবে। 429 এখনই যেটা পেরোলো, 30 পেরোলো, 429 পেরোয়নি।
429-এ যাবে।
আর ওই যে নিচে পার্কিং আছে, মানে ভীষণ বেসিক্যালি ভীষণ ছোট একটা শহর। এখান থেকে ফ্লাইটগুলো দেখা যাচ্ছে দেখুন বাইরে। আর তার সাইডে আমরা নিচে প্রথমে এইখানটায় গেছিলাম, ওইখানটায় গেছিলাম, ওইখানে ওই যে ওই জায়গাটাতে গাড়িগুলো পার্কিং করা আছে, ওগুলো প্রি বুক গাড়ি, মানে যারা প্রি বুক করে তারা। আর যেই ওপরে আপনি উঠে আসবেন লিফটে করে, সেইখানে হচ্ছে নর্মাল লাইন বাসগুলো, সেইগুলো হচ্ছে লাইন বাস। 425 নাম্বার বাস এসে গেছে আমাদের। আমাদের তো টিকিট কাটা নেই, সেই জন্য আমাদের এখানেই বাসে করে যেতে হবে। চলো, ড্রাইভারের কাছ থেকেও টিকিট কাটা যাবে। এই যে বাসে চেপে গেছি, আর বাসগুলো হচ্ছে এইরকম। টিকিটটা আমাদেরকে কি দিতে হলো, ক্যাশে দিতে হলো না, এখানে কার্ড নিচ্ছে না, তো ক্যাশেই টিকিট দিতে হলো। 2 টাকা 40 করে হচ্ছে ওয়ান ওয়ে, মানে এক পিঠের জন্য। এটা আমাদের ডিরেক্ট হোটেলের কাছে পৌঁছাবে তো? এটা একদম হোটেলের কাছে পৌঁছাবে। চলুন, এইখানে চলছে ম্যাপ দেখা। ম্যাপে ঠিক যে পয়েন্টটা আমরা নামবো সেখানটায় নামবো, কেন অ্যাকচুয়ালি যে স্টপেজটা সেই স্টপেজটা আমরা বলতে পারলাম না, মানে বুঝতে পারলাম না কোথায় দাঁড়াবে। আর এখানে বাসে কোথাও স্টপেজ লেখাও দেখাচ্ছে না। বেশ সন্ধে হয়ে গেছে, কিন্তু ভালোই গরম আছে, মানে খুব ঠান্ডা নেই, যেরকম জ্যাকেট পরে এসেছিলাম অতটাও ঠান্ডা নেই এখানে এখন। বাস নেমে পড়েছি, এখানে একটা বাস স্টপেজ ছিল এখানে। আর একটা রাতের খাবার জন্য একটা বোধহয় আমাদের লাগবে কোল্ড ড্রিঙ্কস। চলুন একটা দেখি কোল্ড ড্রিঙ্কস কিনে নিই এখানে।
এখানে দেখুন কি সব পাওয়া যাচ্ছে।
চলে এসেছি আমাদের হোটেল। আমরা যেটা বুকিং করেছি সেটা হচ্ছে এইটা, সান হল বিচ হোটেল। এইখান থেকে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সান হলের, এটাতেই আছে। পাশে আবার দেখতে পাচ্ছি একটা পিৎজা হাট, খুব মজা হয়েছে আমার। পিৎজাতে এমনি অনেকদিন খাওয়া হয়নি, খাওয়া যাবে। চলো। আর ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোর ওখানটাতেই হচ্ছে সি বিচ, মানে ওখানটা দিয়ে দিয়ে একটু হবে, মানে সি বিচের ধারে ওইগুলো দোকানগুলো আছে। আর এখন আমরা ভিতরে যাব, চলুন। বাহ কি সুন্দর। ফার্স্ট ফ্লোরে আমাদের রুম দিয়েছে, আমাদের হচ্ছে 124। আর এটা ঢুকেই হচ্ছে, মানে একদম লিফট থেকে বেরিয়েই হচ্ছে এরকম একটা সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো একটা হোটেল। বেশ সুন্দর, পুরো হোটেলটাকেই পেন্টিং দিয়ে ঘিরে রেখেছে। আমাদের এই তো 123, 124। আচ্ছা, একটা ব্যালকনিও আছে, তার মধ্যে একটা চেয়ার রেখেছে। এখানে একটা ছোট্ট কিচেন, আমরা তো কিচেন আমরা দেখি বুক করেছিলাম। এইখানে কেটেল, একটা ছোট্ট টিভিও আছে। এই হচ্ছে আমাদের রুম।
রুমের মধ্যে এসে তারপরে দুজনেই একটু ফ্রেশ হয়ে নিলাম। এখানে আজকে জানেন তো রাত্রির খাবার জন্য আমি বাড়ি থেকে একটুখানি আলু পরোটা আর চিলি চিকেন করে নিয়ে এসেছিলাম। এই ধরুন রাত্রিবেলায় এখন 10:30 মতো বাজছে, যদি বাই চান্স কোনো খাবার দোকান খোলা না থাকে সেই কথা ভেবেই কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো এটাই এখন রাত্রিরে আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে আজকের মতো শুয়ে পড়বো, তারপরে আবার তো কালকে সকালে উঠেই বেরোনো। চলুন আজকে তাহলে এখানেই রাখি, দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe. Thank you.